নমস্কার, অমিতের ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর নিয়ে এলাম নতুন একটি ব্লগ, যেখানে আমি আর আমার ভাগ্নি মিলে আজকে বহু মানে অনেক মজা করেছি, অনেক মজা, অনেক জায়গায় ঘুরেছি। আসলে প্রায় ছ মাস পর, অলমোস্ট, হ্যাঁ ছ মাস তো হবেই, ছ মাস পর আমার ভাগ্নি আমাদের বাড়িতে এসছে। আর তার আবদার সে মোমো খাবে, কারণ আমার দিদি জামাইবাবু না ওকে বাইরের খাবার একদম অ্যালাউ করে না, আইসক্রিমও নয়, চকলেটও নয়, সত্যি কথা বলতে ও ফাস্টফুড কি সেই জিনিসটা মানে ওকে একদমই অ্যালাউ করে না, ও একদম ঘরের খাবার খায়। তো যেহেতু আমি ওর একমাত্র মামা, আর <laughs> ও আমাকে আবদার করেছিল যে, তো ওর আবদার কি করে আমি মানে মানা করতে পারি। তো দিদিকে এমনি লুকিয়ে লুকিয়ে বলে, মানে এমনি বলেছিলাম যে দিদি মনাকে নিয়ে একটু ঘুরতে যাবো, বাট অ্যাকচুয়ালি যে আমরা ঘুরতে যাবো আর কী কী খাবো সেগুলো কিন্তু দিদিকে বলিনি। আর দিদি যদি জানতে পারতো তো দিদি মনাকে মানে আমার সাথে মানে মানাই করতো আসতে, বাট তাও আমি আর মনা দিদিকে অনেক এনকারেজ করার পর আমি আর মনা মিলে একটু চলে গেছিলাম বং মোমোতে, সেখানে মোমো খেতে। ও আমার মনার যেহেতু মোমো খুবই ফেভারেট, তো সেটাই খেলাম আমি আর আমার মনা মিলে। এরপর মনার আবদার, সে আইসক্রিম খাবে। আইসক্রিমটা হচ্ছে ওর সবথেকে ফেভারেট একটা খাবার, বাট অনেস্টলি বলছি আমার দিদি এটাও অ্যালাউ করে না। তারপরেও আমি ওকে দিয়েছি, আর যার জন্য আমি অনেক বকাও শুনেছিলাম, কারণ বাড়িতে এসে ও বমি করে দিয়েছিল। বাট যেহেতু মনা আমাকে অনেকই ভালোবাসে, আর ও আমাকে বললো যে মামা আইসক্রিম কিনে দাও, তো আমি না, ও এমনভাবে বলেছে যে আমি ওকে মানাই করতে পারিনি। তারপর যেহেতু একটু ঘোরাঘুরি করতে লাগলাম, কালীবাড়ি গেছিলাম, তো সেই ক্লিপগুলো কিন্তু আমি তুলিনি, যেহেতু ওটা আমার আর আমার মনার একটু পার্সোনাল একটু টাইম স্পেন্ড করছিলাম বলে সেগুলো আমি আর সত্যি কথা বলতে তুলিনি। আর তারপর হঠাৎ করে মায়ের ফোন এলো, মা বললো যে একটু চাউমিন আনিস, আর তাই জন্য আমি কাউগাছি মোড়ের ওখানে একটা খুব ফেমাস আর সবথেকে পুরনো একটা চাউমিনের দোকান, দামও খুব কম আর এত টেস্টি চাউমিন বানায়, তো সেই দোকানে গেছিলাম চাউমিন আনতে। আর তোমাকে আমি একটা কথা বলবো, এই দোকানের একটা বিশেষত্ব যে আমি না ছোট্টবেলা, হ্যাঁ তখন কত হবে, আমি ক্লাস টু থ্রি ইয়ার নার্সারিতে পড়ি, হ্যাঁ নার্সারিতে, হ্যাঁ তখন থেকে যবে থেকে আমার মানে সেন্স হওয়া স্টার্ট করেছে, তো তবে থেকেই আমি দেখছি যে এই দোকানটা রয়েছে। আর সত্যি কথা বলতে সেই ছোটোবেলা থেকেই আমি এই দোকানে চাউমিনই খাই। আর এটা আমার সব থেকে মানে আমাদের শ্যামনগরের মধ্যে মানে যারা একটু কাউগাছি সাইডে থাকে তারা কিন্তু তাদের সবারই মানে খুব ফেভারেট এই চাউমিনের দোকানটা। তো সেখান থেকে চাউমিন এনেছিলাম, তারপরে প্যান ফ্রাইড মোমো এনেছিলাম, তো সেটাই খাওয়া দাওয়া করলাম বাড়িতে এসে। তারপরে বাড়িতে আসার পর একটু ভাগনা ভাগ্নি, তারপরে আমার আদার্স মনাদের সাথে একটু খেলা করলাম। তো এইভাবেই আমি আমার লাইফটাকে আজকে খুবই এনজয় করেছিলাম বাস। আর ব্লগটা কেমন হয়েছে তা তোমরা কিন্তু অবশ্যই লাইক আর কমেন্ট করে কিন্তু জানিও, কেমন।